হ্যালো ভিউয়ার্স, চলে এলাম notun vor চ্যানেলের পক্ষ থেকে। আজকের বিষয় হচ্ছে ক্যান্সার নিয়ে। ক্যান্সার কেন হয় আর তাকে কিভাবে প্রতিকার করা যায় সে বিষয় নিয়ে কিছু বলব। তো বিষয় হচ্ছে যে মানবদেহ কিভাবে তৈরি, কী নিয়ে তৈরি সেটা আগে জানতে হয়, তারপর আমি ক্যান্সারে যাব। ক্যান্সার বিষয়ে অবশ্যই কথা বলবো। মানবদেহ দেখুন প্রচুর সেল অ্যান্ড সেল ওয়াল, মানে কোষ এবং কোষপর্দা নিয়ে গঠিত, আর হচ্ছে বোন, যেটা হচ্ছে হাড়। তো এইটা নিয়ে বৈশিষ্ট্য মানুষের দেহ তৈরি। তো কোষ এবং কোষপর্দা গোটা দেহে আছে, ছড়িয়ে আছে, এবং ওয়েন এর ফাঁকে ফাঁকে আছে আপনার ব্লাড, মানে রক্ত, তাই না? তো ব্লাড ঢুকে আছে সেই কোষের মধ্যে, কোষ প্রাচীর দিয়ে যে ঘেরা আছে সেই কোষের মধ্যে ব্লাড আছে। এটা কি এইভাবেই তৈরি হচ্ছে মানবদেহ। আর হচ্ছে হাড় আছে, হাড়ের মধ্যে আছে মজ্জা, যেটা অস্থি বলছি আমরা, অস্থির মধ্যে আছে মজ্জা। তো এবার যে ব্লাডটা আছে মানবদেহে, যে ডাব্লিউবিসি হোয়াইট ব্লাড কর্পাসল, আর হচ্ছে আরবিসি রেড ব্লাড কর্পাসল, আর একটা হচ্ছে অনুচক্রিকা আছে, সেটা তো আপনারা সবাই জানেন, কি আর বলবো, এটা তো বলার কিছু নেই। তো আজকে আমি ব্লাড নিয়ে কথা বলছি না, তাই আমি ব্লাড নিয়ে বিস্তারিত কিছু বলতে আসিনি, কিন্তু ক্যান্সার বিষয়ে কথা বলবো, ক্যান্সার বিষয় নিয়ে কথা বলবো। তো সেহেতু ক্যান্সার নিয়ে কথা বলি। মানবদেহে প্রতিদিন কোষ তৈরি হচ্ছে এবং মৃত্যু হচ্ছে। প্রতিদিন প্রতিদিনের জন্য কোষ তৈরি হচ্ছে মানবদেহ এবং মৃত্যুও হচ্ছে। তো এই অনিয়ন্ত্রিত কোষকে ক্যান্সার বলে, কারণ একটা কোষ তৈরি হচ্ছে আবার মৃত্যু হচ্ছে না, তখনই এটাকে ক্যান্সার বলা হয়।
তো এই জন্য আমরা যেটা বলতে চলেছি পলিফেরেশন, অনিয়ন্ত্রিত কোষের পলিফেরেশনকে ক্যান্সার বলি আমরা। মানে যে কোষগুলো তৈরি হচ্ছে মরছে না, তাহলে তো সমস্যা হবে, তাই না? টিউমার হয়ে যাবে, সেখানে যদি ঘা হয় সেগুলো সমস্যা হয়ে যাবে। তো এটাকেই ক্যান্সার আমরা বলে থাকি। তো এইখানে ডিএনএ আরএনএ যেটা আছে, ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড ডিএনএ, আর আরএনএ আছে রাইবোনিউক্লিক অ্যাসিড। এগুলো ডিএনএ থেকে ক্যান্সার তৈরি হয়, কোষ তৈরি হয়, এবং বংশগত অনুযায়ীও ডিএনএ অনুযায়ী ক্যান্সার হতে পারে। এই জন্য ক্যান্সার খুব মারাত্মক ভয়ঙ্কর একটা জিনিস। জানতে হবে ক্যান্সার বিষয়ে, কেন ক্যান্সার হয়। মানবদেহ এমন একটা পার্টস দিয়ে তৈরি যেটাকে যে আকার দেওয়া যায় সে আকারই ধারণ করে। তো প্রথম কথা হচ্ছে আমরা খাবারগুলো নিয়ে বলি যে আমরা যে মশলাযুক্ত ঝালযুক্ত খাবার প্রতিদিন খাচ্ছি, পাকস্থলীতে দিচ্ছি, এইগুলো যদি ঠিকঠাক পরিপাক না হয় দেহে প্রত্যেকটা জায়গায় চলে যাবে, খুব সমস্যা হবে। যে কোষটা তৈরি করছে ডিএনএ, সেটা যদি মৃত্যু না হয় তাহলে সমস্যা আছে। তো প্রথম কথাই হচ্ছে বলে দিচ্ছি যে আপনারা তেল ঝালযুক্ত মশলাযুক্ত খাবার কম খাবেন, প্যাকেটিং ফুড কম খাবেন। অনেক ক্ষেত্রে দেখবেন ক্যান্সার থেকে বেঁচে যাচ্ছেন, অনেকের ব্লাড ক্যান্সারও হচ্ছে। তো একটা জিনিস আপনাদেরকে বলে দিচ্ছি যে অনেকেই বলে দেয় যে ক্যান্সার বংশানুগত হয়ে থাকে ডিএনএর জন্য। ডিএনএ তো আপনারা জানেন, আপনাদেরকে বেশি কিছু আমি বলতে চাই না। যে বংশগতও যদি টেস্ট করা যায়, ডিএনএ টেস্ট করলে বোঝা যায় যে বংশটা ধরা যায়। একটা জিনিস আপনাদেরকে বললাম, লাইফস্টাইলটা চেঞ্জ করতে হবে। লাইফস্টাইল চেঞ্জ করুন। আপনি যে ভাবছেন প্রচুর পরিমাণে ব্যায়াম করবেন, সেটা করলেও হবে না। আপনি যদি ভাবেন খাবার বেশি পরিমাণে খেলে সমস্যা হচ্ছে, কম পরিমাণে খাবো, সেটা করলেও হবে না, কারণ আপনাকে টাইমলি একটা খাবার দিতে হবে। মেশিনের কিন্তু আজকে মোটরসাইকেল বলুন, এদের কার্বোটার দিয়ে তেল মেজারমেন্ট করা হয়। কোনো কোনো মেশিনের নজেল এলিমেন্ট দিয়ে তেল মাপা হয় কতটুকু খাবে। মানবদেহে বলা আছে, কিন্তু মাপ মেপে খাবার খাবে এইরকম কিছু মানুষ খুব কমই পাওয়া যাবে, কারণ ক্যালোরি মেপে, প্রোটিন মেপে এভাবে কেউ খেতে পারবে না। এজন্য আপনাদেরকে বলবো, দিনে অন্তত পাঁচবার খান, জল খান, জল সঠিক নিয়মে পান করবেন, কারণ জলের সঙ্গে বায়ু চলে গেলে সমস্যা আছে। জলগুলো সঠিক নিয়মে আপনারা খাবেন, আর ঝাল মশলাযুক্ত খাবারগুলো কম খাবেন।